আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজ এমন একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আসলে পুরুষ মানুষের জীবনটা কত কঠিন। যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটাকে নিয়ে আজকে একটা বিষয়, একটা গল্প শেয়ার করব। আমি দুপুরবেলা যখন লাঞ্চ করছি, ঠিক তখনই এই লোকটা আমার রেস্টুরেন্টে প্রবেশ করে। আমার ম্যানেজারের কানে কানে গিয়ে কি যেন একটা বলল। তখন আমি খাচ্ছি। যখন এই লোকটা বের হয়ে যায় তখন আমার একটু সন্দেহ হলো। আমি ম্যানেজারকে জিজ্ঞেস করলাম, এই ভদ্রলোকটি তোমার কাছে কি জিজ্ঞেস করলো? বললো, এই লোকটি তার খুব ক্ষুধা, সে কিছু মানে ভাত খাইতে চাচ্ছে আর কি। তখন আমি যখন বের হয়ে যাই তখন ডাক দিচ্ছি, চাচা এদিকে আসেন, বসেন। বললাম, কি সমস্যা? বলো, বাবা আমার খুব ক্ষুধা লেগেছে। তখন আমি বললাম, খাবার দাও। আমার দেখে মনে হলো না এই লোকটি ভিক্ষুক, যেহেতু তার লজ্জায় আমার রেস্টুরেন্টের লোকের সামনে, মানুষের সামনে সে ক্ষুধা লেগেছে এ কথাটা বলতে সাহস পাচ্ছে না। কানে কানে গিয়ে ম্যানেজারকে বলছে যে আমার কাছে টাকা নেই, আমার খুব ক্ষুধা, যদি কিছু খাওয়াইতে দুপুরে। আমার ম্যানেজার বললো যে বাইরে সিঙ্গারা বা সমোসা আছে, ফ্রি খাইতে পারেন, সেটা খান। উনি বললো, না আমার খুব ক্ষুধা লেগেছে, আমি ভাত খাবো। তো যাক, আমি আমি উপলব্ধি করেছি যে এর জন্যই আমি তাকে খাইতে দিয়েছি, খাচ্ছি। এখন আমি শুনবো তার জীবনের গল্প। আমি তাকে জিজ্ঞেস করলাম, চাচা আপনি কোথায় থাকেন? বলো ঝিনাইদহ। তা আপনি কি করেন? বলো, বাবা আমি কিচ্ছু করি না, আমি মসজিদে থাকি। বললাম যে আপনি কখন থেকে খান না? বললো যে গতকালকে রাত্রে খেয়েছি, এখন পর্যন্ত বাবা কিছুই খাইনি। আমার সন্দেহ হলো যে মানুষটা এত সুন্দর চেহারা, তার জীবন অবশ্যই কোনো গল্প আছে, কোনো রহস্য আছে। আমি জিজ্ঞেস করলাম, চাচা যদি কিছু মনে না করেন আমি আপনার কিছু জিজ্ঞেস করতে পারি? তখন বললাম যে আপনি কি করেন, ভিক্ষে করেন? ক না বাবা আমি ভিক্ষে করি না। কোথায় থাকেন? মসজিদে থাকে। যখন যেখানে যায় ক্ষুধা লাগলে কোথাও কেউ খাওয়াইলে খায়, না হলে না খেয়ে থাকে। আমি বললাম, আপনার ছেলে মেয়ে কয়জন? সে আমাকে উত্তর দিল, আমার একটা ছেলে একটা মেয়ে। সে বলল, বাবা আমি যখন ইনকাম করতাম তখন সবার কাছে প্রিয় ছিলাম, আজ আমার কোমরে ব্যথা, স্পাইরাল কর্ড যেটা বা এখানে কোনো প্রবলেম আছে, অর্থোপেডিক্স ডাক্তার বলছে সে কোনো কাজ করতে পারে না। সে কাজ করতে পারে না বলেই তার পরিবার তাকে খাবার দেয় না। আমি বললাম কেন খাবার দেয় না? বললো আমার সন্তান, আমার স্ত্রী বলছে যদি ইনকাম করতে না পারো তাহলে তোমার কপালে ভাত নাই। সেই যন্ত্রণায় কষ্টে সে বাড়ি থেকে ঢাকায় চলে আসে। ঢাকায় চলে আসার পর তার থাকার জায়গা নাই, মসজিদে থাকে, কাজ করতে পারে না, ভিক্ষাও করতে পারে না। তাই যখন যেখানে মনে হয় যে একটু সহানুভূতি বা একটু ভালোবাসা পাবে, তাদের কাছে চায়। আমি বললাম আপনার স্ত্রী বেঁচে আছে? স্ত্রী বেঁচে আছে, সন্তান আছে, সন্তানকে বিয়ে করিয়েছে, কিন্তু আজ সে ইনকাম করতে পারে না বলেই সবার কাছে অবহেলিত। বুঝতে পারছেন? আসলে এটাই পুরুষ মানুষ। যখন পুরুষ মানুষের শরীরে শক্তি থাকে, যৌবন থাকে, সৌন্দর্য থাকে, উপার্জনের সক্ষমতা থাকে, তখন সবার কাছে প্রিয়, স্ত্রীর কাছে, সন্তানের কাছে, পরিবারের কাছে, বন্ধু বান্ধবের কাছে। যখন তার উপার্জনের সক্ষমতা হারিয়ে ফেলে, পকেটে টাকা না থাকে, এই পুরুষ ঠিক তখনই সবার কাছে বোঝা হয়ে দাঁড়ায়। এই মানুষটাই কিন্তু একটা সময় তার স্ত্রীর সমস্ত দায়িত্ব নিয়েছিল, স্ত্রীর ভরণ পোষণ সমস্ত কিছু ভরণ করত, সন্তানেরকে মানুষ করার দায়িত্ব ছিল। আজকে সন্তান বিয়ে করেছে, সে ভালো আছে, অথচ এই মানুষটি যখন তার উপার্জনের সক্ষমতা হারিয়ে ফেলেছে তখন সবার কাছেই বোঝা হয়ে দাঁড়িয়েছে। আসলে পুরুষ মানুষের জীবনটা অনেক কঠিন। এটা কখনো কখনো বাস্তবতার সম্মুখীন না হলে কখনো বোঝা যায় না। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি বাড়িতে যান না? বললো বাড়িতে যাই, চাচার বাসায় যাই, গিয়ে ছেলে সন্তানকে একটু দেখে আবার চলে আসি। এভাবেই চলছে তার জীবন। বলছে বাবা, যখন পকেটে টাকা ছিল তখন সবার কাছে প্রিয় ছিলাম, আজ ইনকাম করতে পারি না, পকেটে টাকা নাই, তাই মনের কষ্টে যন্ত্রণা ঢাকায় চলে আসছি। বিশ্বাস করেন, সে যখন কথাগুলো বলছে তার চোখে পানিগুলো টলমল করতেছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি যে সন্তানটাকে মানুষ করলেন, বড় করলেন, বিয়ে করাইলেন, এখন সেই সন্তানটা আপনাকে দেখে না? বলল, বাবা, আমার ছেলেকে বিয়ে করানোর পর থেকে আমি অসুস্থ, আমার ইনকামের সোর্স নাই, আমার উপার্জনের সক্ষমতা নাই, এর জন্য আমার ছেলের বউ আমার সাথে কখনো কথা বলেনি। তার মেয়েকে বিয়ে দিয়েছে, এখন বাবা অসুস্থ, এই অসুস্থতার জন্য কেউ তার খবর রাখে না, স্ত্রীর কাছেও ভালো লাগে না। একসময় তার সৌন্দর্য ছিল, তার যৌবন ছিল, তার উপার্জনের সক্ষমতা ছিল, স্ত্রীর কাছে সে প্রিয় ছিল, আর স্ত্রীর কাছেও আজ অবহেলিত। এটাই কি পুরুষ মানুষের জীবন? আমি ওই সকল সন্তান স্ত্রীদের বলবো, যে মানুষটা আপনার সকল দায়িত্ব নিয়েছিল, যে মানুষটা আপনাকে ছোট থেকে বড় করেছিল, আজ এই মানুষটা আপনাদের সকলের কাছে অবহেলিত হয়ে গেল। বিশ্বাস করেন, কথাগুলো শুনে খুব কষ্ট হচ্ছিল আমার। আমি বারবার তার দিকে তাকিয়ে আছি, তার কথাগুলো শুনছি। সত্যি আমিও তো একজন পুরুষ মানুষ, তার এই জায়গায় আমরা পুরুষ একটা সময় তো এ পর্যায়ে যাইতে পারি। তখন কি আমরা কখনো ভাবি আমাদের জীবনে যেমন ঘটবে না? তাই চলুন, আপনি আপনার যৌবন থাকতে আপনার লাইফটাকে এমনভাবে সেটেল করেন যেন বৃদ্ধ বয়সেও আপনার সন্তান, আপনার স্ত্রী ঠিক একইভাবে যেন অবহেলার পাত্র না বানায়, এমনভাবে জীবনটাকে, লাইফটাকে গড়ে তুলবেন যেন আপনার বৃদ্ধ বয়সেও এই কষ্টের সম্মুখীন না হতে হয়। সকলেই এই ভিডিওটা দেখলে প্রত্যেকটা পুরুষের জীবনের একটা মনের ভিতরে একটা প্রশ্ন জাগবে, এর জন্যই আমি সবার সম্মুখে ভিডিওটা শেয়ার করলাম। এই মানুষটা কিন্তু সৌন্দর্য কম ছিল না, লম্বায় কম ছিল না, দেখতেও খারাপ ছিল না, কিন্তু তার ভাগ্য আজ দুর্ভাগা। সে না পারছে কাজ করতে, না পারছে ভিক্ষে করতে, না পারতেছে পরিবারের কাছে ফিরে যেতে। এটাই কি একটা পুরুষ মানুষের জীবন? সারা জীবন সংসারের ঘানি টানল, স্ত্রী সন্তানের ভরণ পোষণ বহন করলো, সন্তানদের মানুষ করলো। আজ এই জীবনের শেষ পর্যায়ে এসে যখন তারা হাতে টাকা নাই, উপার্জনের সক্ষমতা নাই, শরীরে শক্তি নাই, তার যৌবন নাই, তাই আজ অবহেলিত। এর জন্যে মানুষ বলে পুরুষ মানুষকে কেউ কখনো ভালোবাসে না। পুরুষ মানুষকে ভালোবাসে তার সৌন্দর্য, তার অর্থ, এই সকল বিষয়কে পুরুষ মানুষকে ভালোবাসে। আসলে প্রকৃতপক্ষে কখনো পুরুষ মানুষকে কেউ ভালোবাসে না। কখনো ভেবেছেন যেই মানুষটা পরিবারের সকলের ভরণ পোষণের দায়িত্বে ছিল, সকলের মুখে খাবার তুলে দিয়েছে, অন্ন তুলে দিয়েছে, ভরণ পোষণ তুলে দিয়েছে, বাসস্থান দিয়েছে, কি না করেছে পরিবারের জন্য, যৌবনের সমস্ত সময়টাই স্ত্রী সন্তানের পিছনে ব্যয় করলো, সন্তানদের মানুষ করলো, স্ত্রীর ভরণ পোষণ বহন করলো। আর আজ এই মানুষটার আজ যখন শরীরে শক্তি কমে গেছে, যৌবন চলে গেছে, তার উপার্জন করার সক্ষমতা হারিয়ে ফেলেছে, আজ তাই এই স্ত্রীর কাছে অবহেলিত, সন্তানদের কাছে অবহেলিত। আজ এই ভিডিওটা সকলের সাথে শেয়ার করছি এই জন্য যে এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের জীবনেও এমন ঘটতে পারে। তাই আমরা পুরুষ মানুষ, আমাদের ভাবতে হবে, আমাদের জীবনটাকে এমনভাবে গড়ে তুলতে হবে যেন আমাদেরও এই বৃদ্ধ বয়সে বা একটা সময় যখন আমার উপার্জনের সক্ষমতা হারিয়ে ফেলব, তখন যেন আমি পরিবারের কারো কাছে অবহেলার পাত্র না হই। এমনভাবে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনকে গড়ে তোলা উচিত।
আমি সন্তানদেরকে বলবো, আপনার যে বাবাকে আজ উপার্জনের সক্ষমতা হারিয়ে ফেলেছে বলেই ফেলে দিয়েছেন, কিন্তু মনে রাখবেন আপনাকে ঠিক একইভাবে মৃত্যুর আগ পর্যন্ত এই পরিস্থিতির শিকার ভোগ করতে হবে। আমরা যেন কোনো বাবা মাকে এভাবে রাস্তায় ফেলে না দিই, তাদের চোখের কান্নার পাত্র না হই, তাদের এই নিঃশ্বাস হাহাকারের কষ্টের সন্তান না হই। আমি মানুষটাকে জিজ্ঞেস করলাম, আপনি এখন কোথায় যাবেন? বলল মহাখালী যাব। জিজ্ঞেস করলাম আপনার কাছে কি ভাড়া আছে? বলল না বাবা। আমি বললাম যে আপনার কাছে ভাড়া নেই, কিভাবে আপনি মহাখালী যাবেন? আমাকে প্রশ্ন উত্তর দিল, আপনার মতোই এমন মানবতা বা এমন দয়ালদার কেউ কেউ আছে যারা আমাকে নিয়ে যায়। তখন আমি এই কথা শুনে আমি পঞ্চাশ টাকা দিলাম যে পঞ্চাশ টাকা কি আপনার ভাড়া হলে হবে? বললো হবে। সত্যি খুব কষ্টের কথাগুলো বলছি, খুব কষ্ট হচ্ছে। বিশ্বাস করেন, সত্যি আমার নিজের আবেগ, নিজের কে আমি ধরে রাখতে পারছি না, আমার কান্না চলে আসতেছে। আমি দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মানুষকে তুমি সুস্থ রেখো, সুস্থতা দান করো। কোনো পুরুষ মানুষকে যেন জীবনের শেষ সময়ে এই পরিস্থিতির সম্মুখীন না হইতে হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।